আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুশপাতা নবপল্লীর কালী পুজো প্রাঙ্গণে। এখানে কালী পুজো খুব মহা সমারোহে চলেছে, তার সঙ্গে বিচিত্রা অনুষ্ঠানও চলেছে। আমরা এই কমিটির অন্যতম সদস্য মিলন জানাকে পেয়েছি। এই পুজোর বিস্তারিত বিবরণ আমরা মিলনবাবুর কাছ থেকে জেনে নিতে চাই। স্যার, আপনার নাম?
নমস্কার, আমি মিলন জানা, কুশপাতায় নবপল্লীর আমি যে কোষাধ্যক্ষ রয়েছি। যাই হোক, এই কুশপাতা নবপল্লীর উদ্যোগে শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো নেই নেই করে এবার আমরা ষষ্ঠ বর্ষে পদার্পণ করলাম। এবছরই আপনারা জানেন যে আমাদের মাননীয় সাংসদ দীপক অধিকারী এসেছিলেন এর উদ্বোধনে, যে গত শনিবার তিনি উদ্বোধন হয়েছে এবং উদ্বোধনে ছিলেন মাননীয় সাংসদ, পাশাপাশি ছিলেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী মাননীয় শিউলি সাহা এবং আরও বিশিষ্টজনেরা, অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিতিতে আমাদের এই মণ্ডপের শুভ উদ্বোধন হয়। এবং আজকের পুজো এবং আমাদের বিভিন্ন দিন প্রত্যেক দিনই নানান রকম বিচিত্র অনুষ্ঠান, নানান ধরনের অনুষ্ঠান রয়েছে। এবং উদ্বোধনের দিন আমরা পাঁচশো জন পাঁচশো জন আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষজনদের আমরা বস্ত্র বিতরণ করেছি। এবং এটি আমরা নিশ্চিতভাবে এটি আমাদের ষষ্ঠ বর্ষে পড়লো এবং নানা রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই পুজোটা করে থাকি। তারই এই আজকে এখানে হ্যাঁ বলুন,
বাজেট কত আছে? বাজেট এবছরের বাজেট কত আছে? বাজেট
বাজেট আমরা খুঁজে দেখি না, যেটুকু লাগে সেটুকু আমরা করে নিই। এর ফিক্সড কিছু বাজেট আমরা এই হিসাব করে চলি না।
স্যার, আপনার নাম?
বিশ্বনাথ জানা।
আপনি এই পুজো কমিটির সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ
এই পুজো আপনি আপনারা হঠাৎ করতে গেলেন কেন?
হ্যাঁ,
আরও তো অন্য পুজো ছিল, দুর্গা পুজো ছিল, সরস্বতী পুজো ছিল, এই কালী পুজো করতে গেলেন কেন?
কালী পূজাটা আমাদের এইখানে ইচ্ছা জাগলো মনের মধ্যে, মহামহা কালী পূজা, আমাদের যে শ্যামা পূজা, মনের মধ্যে আমাদের উদ্যোগিত হয়েছে যে এই পূজাটাই করব। এবং আমাদের এটা ষষ্ঠতম পূজা। আমাদের প্রত্যেক দিনই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে সকাল দুপুর রাত্রে, এবং বুধবারে আমাদের দু হাজার লোকের প্রসাদ বিতরণ আছে, পাঁঠা বসানোর ব্যবস্থা আছে।
আমরা এই কমিটির সদস্যদের কাছে এই পুজোর ইতিহাস জানলাম যে এরা শুধু পুজোই করে না, পুজোর সঙ্গে পুজোর সঙ্গে আরও অনেক সমাজসেবামূলক কাজ করে। ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamabrata Pramanik, S T S P news Bangla, India news Kolkata, Kushpata, Nabapalli, Ghatal থেকে।